আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো WhatsApp এ কিন্তু নতুন একটি ফিচার যুক্ত হয়েছে। ফিচারটি হলো আপনারা আপনাদের নিজের ছবি দিয়ে ইমোজি বানিয়ে ছবি কিন্তু যে কারোর সাথে চ্যাট করতে পারবেন। ইমোজিতে আপনার ছবি উঠিয়ে WhatsApp এ কিন্তু এই ইমোজিটি তৈরি করতে পারবেন আপনার পছন্দের মতো। এটি কিভাবে তৈরি করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে WhatsApp থেকে আপডেট করে নেবেন। প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেওয়ার পর WhatsApp এ চলে যাবেন। WhatsApp এ চলে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটি ফ্রেন্ডের আইডিতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে মেসেজে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে এই যে ইমোজির একটি অপশন আছে, সেই ইমোজির অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। আমি এই অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন যে এই যে এখানে একটি অপশন আছে, এই যে অ্যাভাটারের মতো, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে এই যে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাভাটার, সেই ক্রিয়েট অ্যাভাটারে ক্লিক করে দেবেন। নিচের দিকে এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের ক্যামেরাটি চালু হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের ছবিটি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার ছবিটি নিয়ে নিচ্ছি। এখান থেকে এই যে টেক ফটোতে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে টেক ফটোতে ক্লিক করে দিলাম, এই ফটোটি নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে আপনারা কিন্তু কালার সিলেক্ট করতে পারবেন। এখান থেকে যে কোনো একটা কালার আপনারা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে এই কালারটি সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে নেক্সট অপশন আছে, সেই নেক্সটে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর একটু এখান থেকে একটু ওয়েট করুন। ওয়েট করার পর আপনারা যদি এরকম দেখেন তারা কিন্তু একটি ছবি ক্রিয়েট করে দিয়েছে। এখান থেকে যদি আপনাদের এই ছবিটি ভালো না লাগে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে এই অপশনটিতে ক্লিক করে ছবিটি এডিট করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে আপনার ভ্রুর হেয়ার স্টাইল এবং দাড়ির স্টাইল সব স্টাইল কিন্তু এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের পছন্দের মতো। আমি এখান থেকে যে কোনো একটি নিয়ে নিলাম। আমি যেমন ধরুন এটি সিলেক্ট করার পর এখান থেকে এই যে চাইলে এখানে এই অপশনটিতে ক্লিক করে আপনাদের ভ্রু ই করে নিতে পারেন। এখান থেকে গোবের স্টাইল চেঞ্জ করে নিতে পারেন। এখান থেকে যে অপশনটি ম্যানের অপশনটিতে যদি ক্লিক করে দেন তাহলে এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের ধীরে থাকার স্টাইল চেঞ্জ করতে পারবেন। এটি সিলেক্ট করে দেওয়ার পর উপরের দিকে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করে দিবেন। সেভ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে দেখেন আপনারা যে ছবিটি সেভ করে দিয়েছিলেন ওখান থেকে এই দেখেন কতগুলো ইমোজি কিন্তু এখানে চলে আসছে আপনার ছবি দ্বারা। এখানে দেখেন আপনার যে ইমোজিটি চান তার থেকে সেই ইমোজিটি এখান থেকে তাকে পাঠাতে পারেন। দেখেন আপনার ছবি দ্বারা কিন্তু সকল ইমোজি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এখানে যেমন ধরুন আমি এখান থেকে একটা কিছু লিখে দিব, এটি লেখার পর এখান থেকে আমি অ্যাভাটারে ক্লিক করে দেব। এই দেখেন যে 100% কিন্তু সব কিন্তু এখানে চলে আসছে। এই দেখেন, তো কিন্তু সবগুলো নিচের দিকে এভাবে কিন্তু আপনারা যা লিখে দিবেন তাই কিন্তু অ্যাভাটার আকারে কিন্তু তারা তৈরি করে দিব WhatsApp. এভাবে কিন্তু আপনারা আপনাদের প্রিয়জনের সাথে চ্যাট করতে পারবেন আপনার নিজের ছবি দিয়ে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।